Good morning everyone. তো আমি আজকে একটু ব্যস্ত বেশি, তার জন্য একটু ব্লগ বানাতে পারছি না। তো যেগুলো করছি আজকে রুম চেঞ্জ করবো, তার জন্য একটু ভিডিও ব্লগটা বানাতে পারছি না। তো কাল থেকে দেখবো একটু নতুন সুন্দর করে বানানোর চেষ্টা করবো। তো আজকে সবাই কেমন আছো? ভালো, আশা করি ভালোই আছো। আমিও বেশি ভালো নয়, আমার শরীরটা বেশি ভালো নয়। আর যে যেখান থেকে ব্লগটা দেখতেছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখো রুম শিফট করা হয়ে গেছে ফাইনালি, তো সেগুলো গুছানোর বাকি আছে, তো দেখবো। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো স্নান করে আসলাম, এখন বেলা বারোটা বেজে গেলে, তো খানা খাওয়া দাওয়া হয়নি, তো এক্ষুনি রান্না করব, খাইব। তো থেকে আবার কাল একটা নতুন ব্লগ নিয়ে আসো। সবাইকে good night, bye bye, tata. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কাল।